আসসালামু আলাইকুম। নতুন একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে একটু শুনবেন। আমাকে অনেকে প্রশ্ন করে, ভাইয়া তাকামুল সার্টিফিকেট নাকি এখন লাগবে না? অনেক এজেন্সি বলছে, অনেক ইউটিউবার বলছে তাকামুল সার্টিফিকেট নাকি লাগবে না, এটা কতটুকু সত্যি? অবশ্যই আপনার ভিডিওতে অবশ্যই আমাদেরকে বলবেন। দেখেন, অনেকে ভিউজ পাওয়ার জন্য বলে তাকামুল সার্টিফিকেট লাগবে না, কিন্তু সত্য কিন্তু এইটা না। সত্যটা হচ্ছে, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কারণ আমরা প্রবাসীদের খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো এখন প্রশ্ন হচ্ছে, তাকামুল সার্টিফিকেট কি লাগবে? অনেকে বলে লাগবে না, অনেকেই বলে লাগবে, কোনটা সত্যি? দেখেন, এটা হচ্ছে একদম মিথ্যা কথা। তাকামুল সার্টিফিকেট কিন্তু আপনার বাধ্যতামূলক লাগবে যদি আপনি সৌদি আরবে যেয়ে থাকেন অথবা মানে যাবেন। যারা সৌদি আরবে নতুন করে যাবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে। তো যারা বলতেছে লাগবে না, তারা আপনাদের সাথে মিথ্যা কথা বলতেছে, আপনাদের সাথে দুষ্টামি করতেছে। অবশ্যই কাজের দক্ষতার সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, কাজের দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। হ্যাঁ, দিবে না কারা? যারা ক্লিনার ভিসায়, হাউস ড্রাইভারের ভিসায়, তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। আর না হয় অন্য অন্য কাজে কিন্তু অবশ্যই লাগবে, আমি সব ভিডিওতেই বলি। তো অবশ্যই এটা মিথ্যা কথা ছিল, তাকামুল সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে। তো অবশ্যই সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন, আর সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।